যে রাস্তা দিয়ে বাড়ি ফিরি, প্রতিদিন রাত্রে ফেরার সময় চারটে পাঁচটা কুকুর প্রতিদিন আমাকে তেড়ে তেড়ে আসে। তো প্রতিদিন আমি লাঠি নিয়ে তাদেরকে তাড়া করি, কখনো ইট পাটকেল ছুরি। এখন ঠিক করেছিলাম কিছুদিন আগে যে হাতে একটা লাঠি নিয়েই বাড়ি ফিরবো। তারা তাতেও শায়েস্তা হয় না। তারা কি করে, আমার পিছনে তেড়ে আসে, কিন্তু লাঠি মারার ভয়ে হয়তো দূরে সরে যায়। তো হঠাৎ একদিন একটা ছোট্ট বাচ্চাকে দেখলাম ওই কুকুরদের সঙ্গেই আবার খেলা করছে। তারা ওই ছোট্ট বাচ্চাটাকে কিছু বলছে না, অথচ আমি যখন প্রতিদিন ফিরি আমার সঙ্গে এমন করে কেন? খুবই দুশ্চিন্তায় বেশ আমার দিন কাটছিল। হঠাৎ আমি ছোট বাচ্চাটাকে খেয়াল করলাম যে কুকুরগুলোকে সে ভালোবাসছে, তাকে খেতে দিচ্ছে, সে তাদের সঙ্গে খেলা করছে। মাথায় এলো বিষয়টা যে প্রথম একদিন দুদিন সেই কুকুরগুলো যখন আমাকে দেখে চিৎকার চিৎকার করেছিল, তখন আমি কি করেছিলাম, আমি তাদের চিৎকারের এগেনস্টে তাদেরকে লাঠি দেখিয়েছিলাম, তাদেরকে হাত ছুঁড়েছিলাম। হতে পারে এটা আমার ভয় থেকে এসেছে, হতে পারে এটা আমার অহংকার থেকে এসেছে, আমাকে দেখে চিৎকার করছে, যার জন্য আমি কিভাবে রিয়াক্ট করেছিলাম, তারা যা চাইছে তার বিপরীতে আমি তাদেরকে শাসন করতে চেয়েছিলাম। তারপর থেকে আমি ডিসিশন নিলাম যে ফেরার সময় হাতে লাঠির বদলে দেখি কিছু খাবার নিয়ে আসি। তো তারপরে আমি বাড়ি ফেরার সময় তাদের জন্য কিছু রুটি, কিছু মুড়ি এগুলো নিয়ে আসতে শুরু করি। তারা যখনই চিৎকার করে আমার দিকে তেড়ে আসে, তাদেরকে আমি সেই খাবারগুলো দিতে থাকি। প্রথমের দিকে তারা খাবারগুলো গন্ধ নেয়, তারা বোঝার চেষ্টা করে এর মধ্যে খারাপ কিছু আছে কিনা। কুকুরও বুদ্ধিমান, এদের যে সেন্স পাওয়ার আছে অনেক স্ট্রং। তারা বুঝলো যে আমি তার শত্রু নয়। তারপর তারা প্রতিদিন আমি বাড়ি ফেরার সময় আগে যেমন চিৎকার করে ঘেউ ঘেউ করতো, আমাকে আক্রমণ করবার চেষ্টা করতো, তারপর থেকে তারা ওই রাস্তার ধারেই দাঁড়িয়ে থাকে। এবার আর চিৎকার করে নয়, তারা ল্যাজ নাড়াতে থাকে, আনন্দের ল্যাজ নাড়াতে থাকে যে আমি কখন আসব। তারা এক সময় অপেক্ষা করতো আমি কখন আসবো আক্রমণ করবার জন্য, এখন তারা অপেক্ষা করে আমি কখন আসবো ভালোবাসা পাওয়ার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আগে মাঝে মধ্যে ওই রাস্তাটা যখন ইলেকট্রিক থাকতো না, বাড়ি ফিরতে বড় অসুবিধা হতো, মাঝে মধ্যে ভয় হতো, মোবাইলের লাইট জ্বেলে আসতে হতো, পোকামাকড় থাকতে পারে, সাপখোপ থাকতে পারে। এখন সেই কুকুরগুলোই কিছু কুকুর সামনে চলে যায়, কিছু কুকুর আমার পিছনে দাঁড়িয়ে থাকে, পিছনে আসতে থাকে। এই কুকুরগুলো আমার বাড়ি পর্যন্ত আমাকে আজকে পৌঁছে দিয়ে যায়, প্রতিদিনই পৌঁছে দিয়ে যায়। যারা আমার শত্রু ছিল তারা আজকে সবাই আমার জীবন কি করে সুষ্ঠুভাবে চলবে, আমি কি করে সুন্দরভাবে বাড়ি ফিরবো তার দায়িত্ব নিয়ে নিয়েছে। তো এই ঘটনা থেকে আমরা আমাদের জীবনের কিছু শিক্ষা নিতে পারি। কি শিক্ষা? কিছু মানুষ আছে যারা আপনার উপর বিদ্রুপ, যারা আপনাকে সহ্য করতে পারে না, যারা আপনার উপর রেগে থাকে। তারা কেন রেগে থাকে? কারণ তাদেরকে আপনি যখনই তাদের হিংসা, তাদের বিদ্রুপতা দেখেছেন, আপনি কি করেছেন? তাদের এগেনস্টে প্রতিবাদ করতে গিয়ে তাদের বিরুদ্ধাচরণ করেছেন, তাদের প্রতি আপনিও হিংসাত্মক হয়েছেন। হয়তো শারীরিক দিক থেকে না হতে পারেন, কিন্তু মানসিক দিক থেকে আপনি তাদেরকে তিরস্কার করেছেন, তাদের বিরোধিতা করেছেন। আর আপনি কি করেছেন? তাদের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করেছেন। হতে পারে ফিজিক্যালি আপনি তাদের সঙ্গে বিরুদ্ধাচরণ করেননি, মেন্টালি দিক থেকে, সাইকোলজিক্যাল দিক থেকে তাদের বিপরীতেই আপনি কথা বলেছেন। একদিন তাদেরকে লাঠি না দেখিয়ে তাদের সঙ্গে ভালো ব্যবহার করে তাদেরকে খাবার দিয়ে, এই খাবার কিন্তু খাবার নয়, এই খাবার হচ্ছে মানসিক শান্তির কথা বলছি, মানসিক সহযোগিতার কথা বলছি, করে দেখতে পারেন। যারা আপনার বিরোধী বিরোধিতা করছে, যারা আপনার বিরুদ্ধাচারণ করছে, হয়তোবা তারা আপনাকে সঙ্গ দেবে। তারা আপনার জীবনের পথে কিছু মানুষ সামনে, কিছু মানুষ পিছনে থেকে আপনাকে হয়তো এগিয়ে দেবে। হ্যাঁ, তবে একটা ঘটনা আমি দেখেছি, ওখানে যে পাঁচটা ছটা কুকুর ছিল বা তার থেকে বেশি ছিল, সব কুকুরই যে আমার পিছনে এসে গেছে সহযোগিতা করেছে তা নয়, একটা দুটো কুকুর কিন্তু তারপরেও ঘেউ ঘেউ করতে থেকেছে। কিন্তু যেহেতু এরা আমার সঙ্গ দিচ্ছিল, সেই কুকুরগুলো আমার ওই গলিটা ছেড়ে দিয়েছে। কিছু মানুষের স্বভাব চেঞ্জ হবে না, এর মানে হচ্ছে যারা একেবারে চেঞ্জ হবার নয় তারা হবে না, কিন্তু আপনি বা আমরা আমাদের জায়গা থেকে কেন নিজেদেরকে আমাদের ক্যারেক্টারের দিক থেকে, মানসিকতার দিক থেকে নিজেকে নিচে নামাবো? তাই এই ছোট্ট গল্প দিয়ে, ছোট্ট ঘটনা দিয়ে আমি জীবনের যে অভিজ্ঞতা আছে শেয়ার করবার চেষ্টা করলাম। যদি ভিডিওটি সঠিক মনে হয় আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।